News. আপনারা দেখতে পাচ্ছেন, এই হলো মালদা টাউন গোমতিনগর অমৃত ভারত এক্সপ্রেস, যার আজ শুভ উদ্বোধন বা উদ্ঘাটন বলতে পারেন ভাগলপুর জংশন রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে হবে। এবং ট্রেনকে সুন্দরভাবে সাজানো চলছে এই মুহূর্তে, বেলুন দিয়ে, ফুল দিয়ে। দেখতে পাচ্ছেন রজনীগন্ধার সঙ্গে রয়েছে, গোলাপ রয়েছে, কত সুন্দরভাবে ট্রেনকে সাজানো হয়েছে। এই ট্রেন আজ রওনা দেবে গোমতীনগরের পথে, কিন্তু শুভ উদ্বোধন হচ্ছে বা ইনাগুরাল স্পেশাল ট্রেন হিসেবে আজ চলবে একদম ভাগলপুর জংশন রেল স্টেশন থেকে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ট্রেনকে সাজানো হয়েছে, প্রস্তুতি শুরু, ইয়ার্ড লাইনে একদম সুন্দরভাবে ট্রেনকে সাজানো চলছে।
वीडियो बनाएगा, चलो।
দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ট্রেন এখন পেছনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এই ট্রেনকে একদম 1 নম্বর প্ল্যাটফর্মে লাগানো হবে, তার জন্য প্রস্তুতি দেখতেই পাচ্ছেন। ইয়ার্ডে সাজানোর পরে এখন ট্রেনকে নিয়ে যাওয়া হচ্ছে, 1 নম্বর প্ল্যাটফর্মে হবে শুভ উদ্বোধন।